নবী, আমাকে একটু বাড়ি আসার জন্য অনুমতি দেন না, নতুন বিয়ে করেছি। আল্লাহ রসুল বলছেন যাও। তখন আল্লাহ রসুল ওই যখন আসছে বেরিয়ে, তখন আল্লাহ রসুল বলছেন শোনো, বানু কোরাইজা ওরা হচ্ছে ইয়াহুদি, ওদের উপরে আমি আশঙ্কা রাখছি, তোমাকে মারতেও পারে। অতএব শোনো, তোমার বল্লমটা, তোমার যেগুলো সামানপত্র, অস্ত্র শস্ত্র, এগুলো সাথে করে নিয়ে তুমি চলে যাও। ও সাথে করে নিয়ে বের হলো। এবার যেতে যেতে বাড়িতে যাবে, তার আগেই দেখতে পাচ্ছে তার স্ত্রী ঘর থেকে বের হয়ে আছে। ঘর থেকে বের হয়েছে দেখে তোর মাথা গরম, স্ত্রী ঘর থেকে বের হবে মানে। তখন সব্বলটাকে বল্লমটাকে বের করে নিয়ে একদম তার স্ত্রীকে মারার জন্য রেডি। ঘোড়া থেকে নেমেই চোখকে গরম করে তার স্ত্রীর দিকে মারতে যাবে। তখন স্ত্রী বলছে থামুন থামুন থামুন, একটু ঘরের দিকে চলুন তো। ঘরের দিকে গেলেন, ঘরের ভিতরে গিয়ে দেখতে পাচ্ছে যে একটি সাপ তার চৌকির ওপরে একেবারে প্যাঁচ দিয়ে বসে আছে। ভয়ানক ব্যাপার। এই ব্যক্তিটা বল্লমটা খোলাই ছিল, সাপের উপরে দিলে জোরে করে আঘাত, সঙ্গে সঙ্গে সাপটা এখন মরার জন্য ছটফট করতে লাগলো। তো ওর স্ত্রী বলছে, সাপটা ছটফট করতে যখনই শুরু করে, এইদিকে আমার স্বামীও ছটফট করতে লাগলো। দুইজনের ভিতরে কার যা আগে দম গেল বুঝতে পারলাম না। সমস্ত ঘটনা আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বলছে, আল্লাহর নবী, এই ঘটনা, লোকটিকে আপনি বললেন যেতে, বাড়িতে গিয়ে সাপ মেরেছে, সাপ আগে মরলো না লোকটি আগে মরলো কিছুই বোঝা গেল না। তখন আল্লাহ রাসূল বলছেন, এই সাহাবীরা শোনো শোনো, এই মদিনাতে কিছুগুলি জিন ইসলাম কবুল করেছে, এই মদিনাতে কিছুগুলি জিন এখন ইসলাম কবুল করেছে, এরা সাপের রূপ ধারণ করতে পারে। অতএব শুনে রাখো, তোমাদের বাড়িতে যদি সাপ প্রবেশ করে তাহলে তোমরা 3 দিন বলো চলে যাও চলে যাও। এর 3 দিন বলার পরে যদি না যায় তাহলে তোমরা মারো। অন্য এক হাদিসের ভিতরে পাওয়া যায় 3বার সতর্ক করো। তাহলে বাড়ি ঘরে উঠানে যদি সাপ দেখতে পাওয়া যায় তাহলে কি করতে হবে মাওলানা সাহেব? সতর্ক করতে হবে। বুঝতে পারেন নাই? হানাফিদের ফতোয়া হচ্ছে যে আল্লাহ নবী মদিনাদের কথা বলেছেন, আমাদের চলে, এই জন্য হানাফিদের ফতোয়া হচ্ছে যেখানে পাও সেখানে মারো। যাই হোক, তাদের বিবেকে সেটা বলছে, কিন্তু ইসলাম কবুল করেছে শুধুমাত্র মদিনার জিন কি? আল্লাহ রাসূল সতর্ক করেছিলেন জিনেরা রূপ ধারণ করতে পারে কিসের? সাপের। তাহলে ওখানকার শুধু কি আমাদের এখানকার পারে না? পারে তো। তাহলে আমাদের আহলে হাদিসের ফতোয়া হচ্ছে যে বাড়ি ঘরে যদি সাপ থাকে তাহলে তোমরা 3বার সতর্ক করবে। জি। এরপরে শুনুন, তাহলে মাঠে ঘাটে যদি বাইরে থাকে তাহলে কি করবে? শোনেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে একদা আমরা পাহাড়ি এলাকায় গিয়েছিলাম, একটি গুহা, একটি গর্তের মধ্যে আমরা ওখানে বসে রয়েছি। এই সময়তে একটি সূরা নাজিল হলো, সূরাটির নাম হচ্ছে সূরা মুরসালা।
এই সূরাটি আল্লাহ রাসূল আমাদেরকে পড়ছেন এবং তাফসীর করছেন, আমরা শুনছি। হঠাৎ করে গর্ত থেকে একটা বিশাল আকৃতির একটা সাপ বেরিয়ে চলে এসেছে। আমরা ওটিকে দেখে অবাক। আল্লাহ নবী বলছেন, আরে তাড়াতাড়ি মারো সাপটাকে, তাড়াতাড়ি মারো, আমরা মারতে যাচ্ছি। সাপটি দৌড়াতে লাগলো, এত জোরে দৌড়ালো সাপটির আমরা পিছনে ধাওয়া করতেই পারলাম না, সাপটি বেঁচে গেল আমাদের হাত থেকে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, ওই সাপটির হাত থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করেছে, আর তোমাদের হাত থেকে আল্লাহ সাপটিকে রক্ষা করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে জঙ্গলে যদি আপনি সাপ দেখতে পান জমিতে খেতে, তাহলে সাপকে মেরে দিতে হবে। আপনি যদি বলেন না আবলা জানোয়ার ছেড়ে দিই, তাহলে তারপরে আপনার খালু হেঁটে যাবে, ছবল মারবে, শেষ। তাহলে কি হবে? তাহলে জঙ্গলের সাপকে মারার এক আলাদা বিধান, আর ঘরে বাড়িতে যদি সাপ থাকে তাহলে এটি মারার আলাদা বিধান। এই সব প্রাণীগুলিকে মারা যায়, কিন্তু এর আবার কিছু কিছু শর্ত রয়েছে। কুকুর আপনি এমনি হত্যা করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা কুকুরগুলোকে হত্যা করো, মেরে ফেলো। একজন বেদুইনি সে একটি কুকুরকে নিয়ে আসছে, সাহাবীগণ ধরে কুকুরটাকে ওর মেয়েটার কাছ থেকে ধরে মেরে ফেল দিলেন। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, তোমরা খবরদার কুকুরকে হত্যা করিও না, ওই কুকুরগুলিকে তোমরা হত্যা করো যেই সমস্ত কুকুরগুলি পরিপূর্ণ কালো এবং তাদের চোখের ওপরে দুইটি টিক থাকে, দুই চোখের ওপরে সাদা দুইটি টিক থাকে, এই কুকুরগুলিকে তোমরা হত্যা করবে, আর বাকি কুকুরগুলি তুমি ছেড়ে দাও। তিন প্রকার কুকুরকে হত্যা করা জায়েজ রয়েছে। তিন প্রকার কুকুরকে হত্যা করা যায়। এক, যেই কুকুর পাগল, মানুষকে কামড়া বেড়ায়, যাকে তাকে কামড়া বেড়ায়, যেদিকে মানুষ সেদিকে হুমকি চলে যায়, একে হত্যা করতে হবে। দুই, কালো কুকুর বেওয়ারিশ, ওর কোনো মালিকই নেই, এমনি ঘুরে বেড়াচ্ছে কালো কুকুর, আর খুব কালো, আর চোখের উপরে দুইটি কালো টিপ রয়েছে একটি করে, এই কুকুরকে হত্যা করতে হবে। তিন, ওই কুকুরকে হত্যা করো যেই কুকুর তোমার অর্থ সম্পদের ক্ষতি করে। আপনি ছাগলটাকে বেঁধে এসেছেন, দুটা কুকুর এসে মেরে শেষ, শুধু মাথাটা পড়ে আছে। তাহলে যেই কুকুরগুলি তোমার অর্থ সম্পদের ক্ষতি করে, এই কুকুরকে হত্যা করা যাবে। আর যদি বিনা প্রয়োজনে যদি আপনি কুকুরকে বাড়িতে রাখেন, তাহলে প্রতিদিন এক কিরাত করে আপনার নেকি কেটে নেওয়া হবে। কথা যেন আপনার মনে থাকে, প্রতিদিন এক কিরাত করে নেকি কেটে নেওয়া হবে। আল্লাহ রাসূল বলছেন এক কিরাত সমান উহুদ পাহাড়ের মতো। তাহলে আপনার বাড়িতে অপ্রয়োজনীয় যদি কুকুর থাকে, তাহলে এক উহুদ পাহাড়ের সমান নেকি প্রতিদিন মাইনাস হতেই আছে। তবে যেই কুকুরগুলি আপনার অর্থ সম্পদের দেখভাল করতে পারে, খুব হিংস্র নয়। আপনি মনে করেন আপনি চাষবাস করেন বা আপনি ছাগল পালেন, আপনি রাখালির কাজ করেন, তা আপনি আপনার পশু প্রাণীকে দেখভাল করার জন্য, গাইড রাখার জন্য একটা আপনি কুকুর রেখেছেন, এটা রাখতে জায়েজ রয়েছে, এটা পারেন। কিন্তু অপ্রয়োজনীয় কুকুর রাখা যাবে না যে। তাহলে আপনার এলাকাতে যদি কুকুর দেখতে পান, তাহলে আপনাকে হাদিস অনুপাত আপনাকে আমল করতে হবে। তবে সম্মানিত দিনী ভাই, একটু সতর্ক। সতর্কটা কি? আমাদের ভারতবর্ষের আইন রয়েছে, যে বিনা প্রয়োজনে একটি 10 টাকা বা তার থেকে বেশি মূল্যের যদি একটি প্রাণীকে যদি কেউ মেরে দেয়, তাহলে 428 ধারা অনুযায়ী আপনাকে 2 বছর জেল হতে পারে আর কিছু জরিমানা হতে পারে। 429 ধারা অনুযায়ী বন দপ্তর থেকে এটি আইন পাস রয়েছে, ভারতের আইন, যদি 50 টাকা বা তার থেকে বেশি মূল্যের যদি কোনো প্রাণীকে আপনি যদি হত্যা করে দেন বা মেরে ফেলে দিয়েছেন, তাহলে আপনাকে 5 বছর জেল হতে পারে এবং আপনাকে কিছু জরিমানা হতে পারে। তাহলে এবার আপনি কোনো প্রাণীকে হত্যা করার পূর্বে দেখতে পাচ্ছেন একটি পাগলা কুকুর, বন দপ্তরকে সঙ্গে সঙ্গে ফোন করেন, আপনার রায়গঞ্জে রয়েছে, আপনি ফোন করুন যেখানে একটা কুকুর এরকম হয়েছে। এরপরেও যদি কোনো পথ না কয় তো চাচারে মারতে হবে। তো আপনি বলছেন যে কই আমরা তো দেখতে পাই না এমন কোনো মানুষকে যে পুলিশে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। কেন বলবো? আমাদের ভারতবর্ষে সংবিধানে যতগুলি আইন রয়েছে এই আইনগুলির অধিকাংশই পালন করা হয় না। বলা হয়েছে কোনো প্রাণীকে হত্যা করা যাবে না। তো হোটেলে এখন দেশি মুরগি কেটে এখন মাংস পিস হচ্ছে। মুসলমানদের ছাড়েন, হিন্দুদের হোটেলে ওদেরই আবার বক্তব্য কি জানেন? এই শোনো খবরদার, কোনো জীবকে হত্যা করতে পারবে না বলে। শুনেছেন? একজন মহিলা দাঁড়িয়ে গেছে, দিয়ে বলছে ওই বাবাজি আমার স্বামীকে একটু বলুন তো, সে মাছ মাংস খুবই খায়। তখন বলছে দাও ওকে মাইক্রোফোনটা। তো ও নিয়ে বলছেন হ্যাঁ বাবাজি আমি মাছ মাংস খাই, কিন্তু এখনো মানুষ খাইনি। তো ঠিকই উত্তর দিয়েছে, ই যেমন পাগলা ও পাগলা। তো ওই বাবাজির, ওর বাবাজির দলিল কি জানেন? ও বলছে আমাদের বেদের ভিতরে লেখা রয়েছে যে তোমরা শাকসবজি খেতে পারবে, যেগুলো ছটফট করে না, যারা ব্যথা অনুভব করে না, এই সমস্ত জিনিসগুলোকে তোমরা হত্যা করবে, আর যারা ব্যথা অনুভব করতে পারে এদেরকে তোমরা হত্যা করতে পারবে না। এটা হচ্ছে ওদের ধর্মের মধ্যে একটি আইন। তাহলে আমি আপনাকে একটা বিচার দিচ্ছি আর উনাকে একটা বিচার দিচ্ছি, একটু আপনারা বিবেক খাটিয়ে বলুন যে এই কথাটা তার যুক্তিটা ঠিক না ভুল। এখানে দুইজন ব্যক্তি অপরাধ করেছে, একজন ব্যক্তি চোখে দেখতে পায় না আর কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, কোন রকম কথা বলতে পারে তাও আবার তোতলা, এ অপরাধী। আর আরেকজন ব্যক্তি এও কিন্তু অপরাধী, কিন্তু এর চোখও ঠিক আছে, কানও ঠিক আছে, ইও ভালো করে কথা বলতে পারে। এখন জজ সাহেব বিচার করে দেখছে যে এদেরকে তো ফাঁসি দেওয়া উচিত, ফাঁসি তো দিতেই হবে, তো এক কাজ করা যায় না, এদের দুইজনের ভিতরে এ তো কথা বলতে ভালো করে পারেই না, এ তো চোখ দুটো কানাই, আর এ তো আপনার কিনা কানে শুনতে পায় না, চল একে ফাঁসি দিয়ে দিই আর একে বাঁচিয়ে দিই। আচ্ছা বলুন তো জজ সাহেব এটা ঠিক করবে না ভুল? যে লোকটা কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, একে এখন বড় অপরাধী করে একে এখন ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়েছে। বলুন জজ ঠিক করেছে না ভুল?
ভুল করেছে। তাহলে যেই প্রাণীটাকে কাটতে গেলে ছটপট করে, যেই প্রাণীটা জোরে করে চিৎকার করতে পারে, তাকে যদি কাটা যদি অপরাধ হয়, তাহলে ওই শাক যে কথা বলতে পারে না, ওর ভিতরে প্রাণ রয়েছে, ও ছটপট করতে পারে না, তাই বলে আপনার জজ সাহেব বলছে কেটে খাওয়া যায়, তাহলে আপনি বড় অপরাধী, আপনি তাকেও আপনি মারতে পারবেন না, মূলা উঠিয়ে খেতে পারবেন না, গাজর উঠাতে পারবেন না, শাকসবজি কিছুই খেতে হবে না। দেখ তোর ফতুয়া কিভাবে উল্টে দেওয়া যায়। তাহলে সব ভিত্তিহীন। হ্যাঁ, আমরা মাছ মাংস ছেড়ে দিতে রাজি রয়েছি, তোমাদের হিন্দু হোটেলগুলো আগে প্রথমে আগে বন্ধ করে দেখ, তারপর আমরা রাজি রয়েছি। দেখো তোমাদের কামাখ্যাতে তুমি দেখতে যাও, আপনার কিনা আসামে, সেখানে প্রতি বছর শুকুরকে বলি দেওয়া হয়, নিকৃষ্টভাবে বলি দেওয়া হয়। আমাদের কুরবানিতে নিকৃষ্ট নয়। আল্লাহ রাসূল বলছেন তোমরা পশুকে জবাই করার পূর্বে সুন্দরভাবে ছুরিটিকে ধারালো করো, যেন ও কষ্ট না পায়। পশুটাকে শক্ত করে তোমরা ধরো, পশুটাকে নির্জন একটি জায়গাতে নিয়ে যাও, এমন জায়গাতে জবাই করবে যেন তার সামনে কোনো পশু প্রাণী না থাকে, কারণ তারা যেন কষ্ট না পায়। এটা আমাদের ইসলামের আইন। এইভাবে নয় যে দুই দিক থেকে টেনে ধর, এক চোখে মাথা ছুটিয়ে দে। তার জন্য আমি বলছিলাম যে আমাদেরও ভারতবর্ষের কিছু আইন মানা যায় না, কারণ যে যারা আইন করেছে এখন তারাই পালন করছে না। যে বলছিলাম আমি, তাহলে 5 প্রকার প্রাণীকে আল্লাহ রসুল বলেছেন তোমরা এগুলোকে হত্যা করো। তাহলে আল্লাহ রসুল যে প্রথমেই তৃতীয় নম্বরে তিনি যে বললেন লানু।